আসসালামু আলাইকুম। যারা ইউরোপগামী ভাইয়েরা বিদেশের স্বপ্ন দেখেন, ইউরোপের স্বপ্ন দেখেন, মিডিল ইস্টে যাইতেই চায় না। যখনই বলি ভাই আপনি এশিয়ার ভিতরে কোনো একটা দেশে যান, কয় না ভাই ইউরোপে যাব। সবার একটা স্বপ্ন থাকে যে ইউরোপে ঢোকার, কিন্তু অনেকেই বহুত দিন ধরে চেষ্টা করতেছেন, বহুত জায়গায় গেছেন, বহুত জায়গায় ফাইল জমা দিচ্ছেন, আসলে কাজ হচ্ছে না। দিন শেষে সবাই আপনাকে সময় দিচ্ছে, কাজ নিচ্ছে, টাকা নিচ্ছে, হচ্ছে না। তবে আপনাকে আমি এতটুকু বলতে পারি, আমরা যখন সাবমিশন করি সবাইকে একটা সাবমিশনের কপি আমরা দিয়ে দিই। মানে সাবমিশনের কপি বলতে কি, যে আমরা যে সাবমিশন করছি কতজনের লিস্টে আছে সেটা আমরা গ্রুপে আপডেট দিই, কিন্তু পার্সোনালি একজন করে সাবমিশনের এটা আমরা কখনো দিই না। এটা আমরা কখনো হয়ও না, করিও না, এটা দিও না। তাই যারা এটা বলবে আমরা কোনো ফেক ডকুমেন্টস দিই না, যার কারণে আমরা এটা দিই না। তবে যে যে দেশে আমরা ওখানে সাবমিশন করি সেই সাবমিশনের পেপারগুলো দেওয়ার চেষ্টা করি হোয়াটসঅ্যাপ গ্রুপে, বা কাউকে সাবমিশনের কপি আমরা দিতে দিই না, কারণ এটা হয় ওই দেশের থেকে, এটা বাংলাদেশ থেকে হয় না যে আপনাকে আমি দিয়ে দেবো। তো যারা সাবমিশনের পেপার যারা চান বা সাবমিশনের জন্য যারা ই করেন তাদের হিসাব ভাই আমি আগের থেকেই বলি, সাবমিশন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। সাবমিশনের পেপার আমরা সবসময় হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই। বেলারুশেরটা দিছি, বসনিয়ারটা আমাদের সামনে বসনির সাবমিশন, বসনিয়ার সাবমিশনও দেখতে পাবেন, মন্টিনিগ্রো মন্টিনিগ্রো সাবমিশন দেখতে পাবেন। আমাদের বর্তমান রানিং ইউরোপে যেসব দেশ কাজ, যেসব দেশের কাজ চলমান আছে, বসনিয়া, মন্টিনিগ্রো, বেলারুশ, হ্যাঁ অনেকগুলো দেশের কাজ চলমান। তাই এইসব দেশের কাজ আমাদের টোটাল সময় লাগতেছে এখন ভাই আহ ছয় মাস সাত মাস সময় লেগে যাচ্ছে। কোনো পারমিট উঠতেছে তিন মাসে, কোনো পারমিট উঠতেছে দুই মাসে, কোনো পারমিট উঠতেছে দেড় মাসে। আমি এই ভিডিওতে ইউরোপের সব ডিটেলস নিয়ে আসতেছি। আমাদের অনেকগুলা সাবমিশন দেওয়ার পরে আপনার বেলারুশের স্পেশাল পারমিট যেটা বলছিলাম অলরেডি আসছে, আমাদের কুরিয়ারও করে দিয়েছে অলরেডি। আমরা চার পাঁচ দিনের ভিতরে কুরিয়ারের এটা হাতে পাবো আশা করতেছি। তারপর বসনিয়ার কাজও সেম হচ্ছে, কিন্তু ইন্ডিয়া যেতে হবে ভাই, খালি মন্টিনিগ্রোর ক্ষেত্রে ইন্ডিয়া যাওয়া লাগবে না। আর বেলারুশে যদি স্পেশাল পারমিটে ফ্লাইটটা ঠিকঠাক মতো হয় তাহলে যাইতে হবে না। তা যারা মন্টিনিগ্রো বা ইউরোপের যে কোনো দেশে যাইতে চাচ্ছেন, যেসব দেশের কাজ চলমান আছে, তাদের উদ্দেশ্য করে বলবো ভাই, কাজ জানা না থাকলে কাজ শেখেন, আর কাজ জানা থাকলে ফাইল জমা দেন, দ্রুত হবে। আর যারা জেনারেল ওয়ার্কার আছেন তাদের জন্য কিছু কিছু ভ্যাকেন্সি আছে আমাদের কাছে। আর বসনিয়ার ক্ষেত্রে আমরা কিছু ফাইল নিচ্ছি এখন বসনিয়ার জন্য। বসনিয়ার জন্য আমাদের কাছে কিছু কাজ আসছে, ভ্যাকেন্সি আসছে, অল্প কিছু ভ্যাকেন্সিগুলো আপনারা জেনে নেবেন কোন কোন কাজের আছে, কারণ আমাদের প্রতিনিয়ত ভ্যাকেন্সি নতুন নতুন আপডেট আসতেছে। তো ভ্যাকেন্সি জেনে আপনারা ফাইল জমা দেবেন। যেহেতু আমাদের নতুন সাবমিশন আরেকটা আছে এই মাসের শেষে, তাই সাবমিশন জন্য জমা দিতে পারেন। পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এগুলো রেডি থাকা লাগবে। যেগুলো রেডি থাকে তাহলে আসবেন, এসে জমা দিবেন, হাতে সাত মাস সময় নিয়ে আসবেন। ইনশাল্লাহ এতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি, আপনাদের ফাইল ইনশাল্লাহ কাজ ধরবো এবং কাজ উঠাই দেবো সুন্দরভাবে। তবে এতটুকু বলতে পারি, পারমিট পাবেন এবং ইন্ডিয়া যাওয়ার দায়িত্ব আপনার নিজে নিতে হবে। ভিসার সহযোগিতা আমরা করতে পারি, আবার নিজের আপনার করে নিতেও হইতে পারে। আমরা আপনাকে কনফার্ম দেবো না যে ভিসার সম্পূর্ণ দায়িত্ব আমরা নিব। ইন্ডিয়া ইন্ডিয়ান ভিসার দায়িত্ব আপনার নিজ নিতে হবে, তবে আমরা সহযোগিতা করব। বাট আপনার সাবমিশন হবে, পারমিট আসবে, সবই আমরা করলাম, আপনি ইন্ডিয়ান ভিসা করতে পারলেন না, তাহলে কিন্তু পুরো টাকাই পেমেন্ট করতে হবে আমাদেরকে। আমি ভিডিওতে ক্লিয়ার করে বলে দিচ্ছি, এটা আমার প্রুফ রাখার জন্য আমি বলে দিচ্ছি। তা যারা এই আপনার বসনিয়া যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বললাম, বসনিয়া আমাদেরও কিছু পারমিট আসছে, সেগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিছি। যারা বসনিয়া যেতে চান তারা বসনিয়ার জন্য আপনারা ফাইল এখনই জমা করতে পারেন, যেহেতু মুসলিম কান্ট্রি, কাজও থাকে স্বল্প। এবং এটাও ভালো করে বুঝে নেন, বসনিয়া কিন্তু একটা কোম্পানি একশো পারমিট দেয় না, একটা কোম্পানি বছরে পঞ্চাশটা পারমিট দেয়। এখন আপনার বুঝে শুনে ফাইল জমা দিতে হবে। বাংলাদেশে তিন চার হাজারের উপরে এজেন্সি আছে। এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে তিন চার হাজারের ভিতরে তিন চারশো পাঁচশো এজেন্সি আপনার ফাইল নিবে, বা ছয়শো বা এক হাজার এজেন্সি ফাইল নিবে, সবাই ফাইল নিবে বসনিয়ার জন্য। এখন লিগাল যারা কাজ করে, তখন লিগাল যারা কাজ করে এরকম এক দেড়শো আছে বা দুইশো আছে বা তিনশো আছে। তিনশো লোক যদি এভারেজ যদি প্রত্যেকটা কোম্পানি থেকে যদি পাঁচটা করে বা দশটা করে ভিসা এক মাসে উঠায়, পারমিট যদি এক মাসে উঠায়, পরের মাসে তাহলে আরো কয়টা উঠাবে। এখন আপনার সেই হিসাব মিলায়ে আপনার পাসপোর্ট জমা দিতে হবে। কারণ এই মুহূর্তে বসনিয়ার কাজ সবাই এখনো শুরু করি না, সব এজেন্সি হাতে গোনা কয়েকটা মিলে করতেছেন বসনিয়ার কাজ, যেমন আমরা করতেছি, আরো আমাদের সাথে আরো এজেন্ট আছে প্রায় পনেরো বিশটা বা পঁচিশটা বা তিরিশটা এজেন্ট আছে, তারা আমাদের সাথে কাজ করতেছে বসনিয়ার। তা যারা বসনিয়ার মার্কেট এখনো ভালো আছে, এখনো সময় আছে, পারমিট ওঠা ভালো। তা যারা যেতে চাচ্ছেন তারা বসনিয়ার এই মুহূর্তে ট্রাই করেন ভাই, বসনিয়ার ভিসার সম্ভাবনা বেশি আছে। যেমন মন্টিনিগ্রোর সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, বসনিয়ার ভিসারও সম্ভাবনা বেশি আছে। তা যারা যেতে চান তারা বসনিয়া যারা যেতে ইচ্ছুক, মুসলিম কান্ট্রি এবং বসনিয়ার আশপাশে অনেকগুলা দেশের থেকে অনেক দেশে মুভ করা যায়, এটা অনেকেই জানে, সেই হিসেব করেই বসনিয়া চিন্তা করেন। কিন্তু আমাদের মাধ্যমে গেলে পলানো যাবে না ভাই, স্পষ্ট বক্তব্য, পলানো যাবে না। যারা বসনিয়া যেতে ইচ্ছুক আছেন, বসনিয়া যেতে চান, তারা আমাদের সাথে চলতি সপ্তাহে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই মাসের শেষে সাবমিশন এবং পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং অ্যাডভান্স দিতে হবে, আমাদের সাথে এগ্রিমেন্ট করতে হবে, সাক্ষী একজনকে সাক্ষী দিয়ে আসতে হবে, যে সাক্ষী আপনার থাকবে শেষ পর্যন্ত আপনার রক্তের। এবং এই আদার্স বাদে যদি আপনি অন্য কাউকে দিয়ে কখনো ফোন করান বা অন্য আদার্স কাউকে দিয়ে করান, রিকোয়েস্ট করান কোনো বিষয়, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। আমি ভিডিওর মাধ্যমে সবকিছুই বলে দিলাম, এখন আপনাদের ইচ্ছা, আপনি চাইলে আমাদের কাছে দিতে পারেন, না চাইলে না, কিন্তু আমরা যতটুকু করবো হান্ড্রেড পার্সেন্ট লিগাল হয়ে লিগালভাবে করে দেবো ইনশাআল্লাহ। তা যারা বসনিয়া যেতে ইচ্ছুক আছেন, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কানেক্ট হয়ে আপনারা কাজ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।